সুপ্রভাত সকলকে, কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আর এই তো সকাল সকাল দেখতেই তো পাচ্ছ সূর্য মামা অনেকটাই উঠে পড়েছে। তো এখন ঘড়ির কাঁটায় মোটামুটি ওই সাড়ে সাতটা মতো বাজে। আর আমি সকাল সকাল চলে এসেছি হচ্ছে যেটা আমার প্রথমেই কাজ থাকে সেটা হচ্ছে গোপালকে ঘুম থেকে তোলা। তবে আজকে শুধু গোপাল একা একাই স্নান করছে, তবে কালকে থেকে গোপালের আবার বন্ধু চলে আসবে। তো কেন গোপালের বন্ধু চলে আসবে সেটাও তোমরা এই ভিডিওর মধ্যেই দেখতে পাবে। তো আজকে জানো তো অনেক দিন বাদে না একটু দেখলাম গরম গরম রয়েছে, তাই গোপালকে না সকালে আর সোয়েটারটা পরালাম না, এই জামাটা পরেই না আজকে সুন্দর করে সাজিয়ে নিলাম। কেমন লাগছে গোপুসোনাকে অবশ্যই কিন্তু জানিও। এই কদিন তো যে জামাই ভেতরে পরাচ্ছিলাম ওই উপরে একটা করে যেই না সোয়েটার চাপাচ্ছি সেই জামাটাকেই তো ঢেকে পড়ে মানে ঢাকা পড়ে যাচ্ছিলো, তো সেইভাবে আর দেখা যাচ্ছিলো না। তবে আজকে দেখলাম একটু গরম গরম রয়েছে, তো তো ভাবলাম আজকে সোয়েটারটা খুলেই দিই। আর এই যে বেড টেবিলের ওপর কাভারটা কেচে দিয়েছিলাম, সেই রবিবারে কেচেছি, সোমবারে গতকাল তো কোনো ভিডিও শ্যুটও করিনি, তোমাদের সাথে একদিন ভিডিও আমার মিস গেছে। তো আজকে হচ্ছে মঙ্গলবার, তো একদিন বাদেই এগুলোকে সমস্তটা পেতে ঠিক করে নিলাম। আসলে গতকাল না শরীরটা ভালো লাগছিল না, আর এই কৌশিক দু তিন দিন বাড়ি থাকলে না তারপর যখন চলে যায় এত চারিদিকে না এক্সট্রা কাজ থাকে, তো কালকে সেইগুলোই করছিলাম, তো সেইগুলো না এত মানে আগোচালো কাজ ছিল, তাই আর ভিডিও করা সম্ভব হয়নি। তো ওপরের ঘর ঝাড় থেকে শুরু করে গাছে জল দেওয়া সমস্ত কিছুই কমপ্লিট করে নিচে এসে এই যে যেটা আজকে মেন কাজ ছিল সেটা হচ্ছে এই যে বড়িগুলো মার কাছ থেকে নিয়ে এসেছিলাম, এগুলো যেন তো শুকিয়ে একদম হালকা হয়ে গেছে, আর শুকানোর কিছু নেই। যদিও তিন চার দিন আগে শুকিয়েছে, তারপরেও আরও খানিকটা রোদ খাইয়ে নিয়েছি। তো এই বড়িগুলো ঢুকে নিলাম কৌটোর মধ্যে, আর খানিকটা না কেনা ভাজা বড়িও ছিল, তো সেগুলোকেও ঢুকিয়ে নিলাম। দিয়ে এই যে জায়গার জিনিসগুলো জায়গায় রাখবো। তো আজকে টিফিনটা আমার করে নেবো, তো সেই জন্য দেখলাম বাটারের কৌটোটায় একটুও বাটার নেই। তো এই যে বাটারটাকে দেখো এখানে আর কি যে বড় বাটারটা একশো গ্রামের হয় না, সেটার থেকে ছোট্ট ছোট্ট করে না এরকম চৌকো চৌকো করে কেটে রেখে দিই আর কি, যখন যতটুকু লাগে একটা দুটো করে এরকমভাবে বার করে নিই, তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হয়। তো এইদিকে বাটার থেকে শুরু করে তেল টেল যা যা ছিল সমস্ত কিছুই খুব ভালোভাবে গুছিয়ে নেওয়া হয়ে গেছে। তো এইবার ওইদিকে দেখো প্রেশারে হচ্ছে বাপির জন্য ডাল, আর কি বাপি ডাল আর রুটি খাবে, আর আমার জন্য না সেই গতকাল পাওভাজি বানিয়েছিলাম তার বেশ খানিকটা রয়ে গেছিলো, আর পাও ছিল। তো সেই জন্য ভাবলাম আজকে এইটা আরেকবার একটুখানি আমার জন্য করেই নেই। সেদিনকে খেতে যা দারুণ লাগছিল কি বলবো তোমাদের। তো তোমরা যদি রেসিপিটা চাও আমার একটা না আমার দুটো ভিডিও আগের একটা ভিডিও দেখে নিও, অবশ্যই পেয়ে যাবে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এইবার যাবো হচ্ছে লাঞ্চ প্রিপারেশান করতে। আর আজকে আমি লাঞ্চ বানানোর জন্য ইউজ করবো আগারোর এই মাল্টিকুক কেটেলটা। তো গতদিনও তো কেটেলে অনেক কিছু তোমাদের সাথে রেসিপি শেয়ার করেছি, তোমরা ভীষণ পছন্দ করেছো, তো তাই জন্য ভাবলাম আজকে এইটা শেয়ার করি। তো আজকে এখানে বানাবো হচ্ছে চিকেন রাইস বলো কিমা রাইস বলো, দুটোকেই এটা বলা যাবে। তো দেখলেই তো চিকেনগুলো একদম ছোট্ট ছোট্ট পিস করে কেটে নিয়েছি, দিয়ে তার মধ্যে দিয়েছি হচ্ছে এক চামচ মতো দই, আর এখানে দিয়েছি হচ্ছে বেশ খানিকটা বিরিয়ানি মশলা, আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম হচ্ছে ওপর থেকে একটুখানি কেওড়ার জল, স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম হচ্ছে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
তো এই সমস্ত কিছু দিয়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। তবে এখানে জানো তো আর বেশি কিছু দিতে লাগে না, তবে তোমরা চাইলে সামান্য হলুদ অ্যাড করতে পারো, তবে আমি এখন অ্যাড করবো না, আমি রান্নার সময় অ্যাড করব। তো ওখানে চিকেনটা তো ম্যারিনেট করে নিয়েছি। আর এখানে দেখো আমার কি আমার আর বাপির মতোই করব, তো সেই জন্য এখানে নিয়ে নিয়েছি হচ্ছে বাসমতি চাল। এটা বাসমতি চাল ঠিক না, এটা ওই ধরো ওই মানে দোকানে গিয়ে যদি বলা হয় না বিরিয়ানির জন্য আতপ চাল দিতে, তো সেইটা দিয়ে দেয় ওরা। তো এইবার এখানে ঝটাপট রান্নাটা শুরু করে দিই। আর জানো তো এটা বেশিক্ষণ ম্যারিনেট করতেও লাগে না, ওই মিনিট পনেরো মতো ম্যারিনেট করলেই কিন্তু হয়ে যাবে। তো এখন দেখো এই যে multicookkettle এর মধ্যে ঘি দিয়ে দিয়েছি, তার মধ্যে পেঁয়াজগুলো হালকা করে ফ্রাই করে নিয়েছি। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু গোটা গরম মশলা তেজপাতাটা দিও। দিয়ে যে ম্যারিনেট করা চিকেনটা ছিল সেইটা দিয়ে না এই হালকা হাতে মিনিট দুই তিন মতো নেড়ে নিতে হবে, তাহলেই দেখবে চিকেনটা কিন্তু অনেকটা আর কি সফট হয়ে আসবে। আর এখন আমি দিয়ে দিলাম হচ্ছে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে এখানে ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর এই পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই কিন্তু চিকেনটা এইভাবে ফুটতে শুরু করেছে। তো তোমরা এখানে কিন্তু ইজিলি চিকেন পোলাও বা নর্মাল পোলাও, চিকেন কারি সব কিছুই বানাতে পারবে। আর লিডটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে, ছোট্ট একটা লিড থাকায় না ইচ্ছা মতো কিন্তু ঢাকাও দেওয়া যায়। আর এর আরও বেস্ট পার্ট হচ্ছে এখানে কিন্তু হিটটা অ্যাডজাস্ট করা যায়, মানে প্রয়োজন মতো বাড়ানো বা কমানো যায়। তো দেখো চিকেনটা যেই না এইট্টি পার্সেন্ট কুক হয়ে গেছে, তখন কিন্তু যে ভেজানো চালটা ছিল সেই চালটা এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে এখানে আমি দু কাপ মতো চাল নিয়েছিলাম, তো সেই আন্দাজে এখানে আমি চার কাপ মতো জল দিয়ে দিলাম। মানে এদিকে কী হবে বলো তো, জলটাও শুকোবে, তার সাথে কিন্তু পোলাওটাও রান্না হওয়া স্টার্ট হয়ে যাবে। তো এখন ভালোভাবে একটুখানি নেড়ে নিয়ে এখানে ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর এখন দেখো হিটটা একে ছিল সেটা এখন আমি একটু বাড়িয়ে দুইতে দিয়ে দিলাম। তো ওদিকে তো আর কি কিমা রাইসটা হচ্ছে, আর এদিকে আমার চিকেন কষাও কিন্তু বানানো হয়ে গেছে রেডি। আর কি বানাইনি, গতকালের ছিল সেটাকেই গরম করে নিয়েছি। আর তারপরেই দেখো জল শুকিয়ে একদম কিন্তু ঝরঝরে কিমা রাইস একদম রেডি। তো এটা না যত ঠান্ডা হবে তত কিন্তু ভীষণ সুন্দরভাবে শুকিয়ে একদম ঝরঝরে হয়ে যাবে। তো দেখতেই তো পাচ্ছ multicookkettle এর মধ্যে কি সুন্দর একটা কিমা রাইস রেডি হয়ে গেল। তো তোমরা যদি এই multicookkettle টা নিতে চাও তার জন্য লিঙ্কটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে গিয়ে কিন্তু তোমরা ইজিলি নিতে পারো। আর নিলে তোমরা, আমি বলছি জিনিসটা একদমই ঠকবে না, ভীষণ ইউজফুল জিনিস। রান্নাঘরে তো এরকম একটা থাকার ভীষণ দরকার। আর ওই যে তোমাদেরকে বলি না, যারা ধরো হস্টেলে থাকো কিংবা ব্যাচেলার, বাইরে সবসময় রান্না করা সম্ভব হয় না। আর অনেক জায়গায় দেখবে গ্যাস ওভেন কিংবা ইন্ডাকশান ব্যবহার করাও সম্ভব হয় না, কারণ সেক্ষেত্রে দেখবা অনেক কিন্তু বাসন লাগে। কিন্তু এই কেটেলটার মধ্যে বিভিন্ন ধরনের আইটেম এত সুন্দরভাবে বানানো যায়, বলতে পারো কেটেলে আমার তো মনে হয় প্রত্যেকের রান্নাঘরেই একটা করে থাকা দরকার, তাহলে কিন্তু আমাদের কাজ অনেকটাই সুবিধা হবে। তো এখানে বাপির খাবারটা বেড়ে নিচ্ছি। তো দেখো এই যে আজকে আমাদের লাঞ্চে ছিল এই খাবারটাই, কীরম দুর্দান্ত দেখতে হয়েছে না বলো? আমার তো ভীষণ ভালো লাগছিল। আর এই জিনিসটা বানাতে পেরে multicookkettle এ ভীষণ আনন্দও লাগছিল যে ছোট্ট জায়গার মধ্যে কি সুন্দর রান্না হয়ে গেল।
তো ওদিকে বাপির খাবারটা বেরিয়ে ওখানে ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর এইদিকে এখন বাকি রান্নাটা কমপ্লিট করে নেব। তো এইদিকে রান্নার মধ্যে হচ্ছে এখানে না দু পিস মতোই মাছ ভাজছি, আর না দেখালাম না খানিকটা চিকেন রয়েছে, তো সেইগুলো দিয়েই আজকে এদিক ওদিক করে চালিয়ে নেব। আর এই যে অভি যেই না এসছে, ওকে এখন খুন্তি দিতে হবে, ও এখানে খুন্তি নাড়বে, এইটাই হচ্ছে ওর দাবি। ভাবো গায়ে যদি তেল ফেল ছিটকায় তাও দেখো কীরমভাবে ঝুঁকে ঝুঁকে রান্না করছে। তো ওকে ওইভাবে একটুখানি রান্না করতে দিলাম, তারপরেই ওর শান্তি হলো। তো এখানে দুই ভাই মিলে এখানে পুরো হুড়যুদ্ধ করছিলো, এ ওর ঘাড়ের ওপর পড়ছে, ওর ঘাড়ের ওপর পড়ছে, দেখো বিছানা বালিশ এলোমেলো করে কি অবস্থা। তো তোমরা অনেকেই বলো না বেবি নিয়ে কাজ করতে গেলে সমস্যা, সেটা আমি মাঝে মধ্যেই কিন্তু ওদেরকে দিয়ে বুঝতে পারি। তবে কি বলো তো, ওই যখনই বাচ্চারা ঘুমোবে তখনই আবার কাজগুলো সমস্ত ঠিক করে নিতে হবে। তো বাপিকে তো বাপির খাবারটা বেড়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, কারণ আমি একটু বেরোবো। আর এখানে আমারটা কিন্তু multicookkettle এর মধ্যেই রয়েছে, যখন আমি খাবো একটুখানি গরম করে নেব। তো এরই মধ্যে চলে এলো আমার আর অরির একটা যুদ্ধ প্রস্তুতি। তার কারণ হচ্ছে ফ্রিজে ছিল একটা আইসক্রিম, আর সেই আইসক্রিমটা এখন ও খাবে। তো অরিকে বলেছি দাঁড়া, এখন ভেতরটা প্রচুর ঠান্ডা, চামচটা পর্যন্ত ঢুকছে না, তুই এখন খেতে পারবি না। ওই দেখো শুধু বলেছি মানে তোকে নিয়ে নেবো আর তোকে দেবো না, ভাইকে গিয়ে আমি দিয়ে দেবো। দেখো কি কান্না জুড়েছে, মানে তো একটা সময় এরকম হয়ে গেল চেয়ার থেকে পড়েই যাবে। তো এইভাবেই জানো তো ওরা এলে কিন্তু সময়টা আমার ভীষণভাবে কেটে যায়। তো চলো এবার বেশ কিছু কমেন্ট শেয়ার করে নেই। আমার গত ভিডিওতে গণেশ শ্যামলী IT থেকে রাখি দিদিভাই বলেছে যে দিদিভাই একটা কথা বলবো, কৌশিক তো না বলে তোমার জন্য বাইরে থেকে খাবার এনে দিয়েছে, আর আমার বরকে বলে বলেও একটা কোনো জিনিস আনানো যায় না, কিছু মনে করো না। না গো দিদিভাই, এটা মনে করার কিছু না, কৌশিক ওই মাঝে মধ্যে বলতে পারো ভুল ভটকায় এনে ফেলে, কারণ ওর থেকে আমার এক্সপেকটেশান লেভেলটা এতটা বেশি থাকে, তো সেই আন্দাজে আমি সেরকম পাই না। তবে যেটুকু যা পাই সেটুকুকেই অ্যাডজাস্ট করার চেষ্টা করি। আর এদিকে দেখেছো সোফায় কত জামা কাপড় গতকালও গোছানো হয়নি, আজকেও জানি না হবে না হবে কি না, না হলে আবার আগামীকাল ট্রান্সফার হয়ে যাবে। তো এরপর এই যে ঘরটার মুছে স্নান করে এখানে আমার পুজো দেওয়াও কমপ্লিট।
স্নান টান সমস্ত কিছু কমপ্লিট। এখন বাজে হচ্ছে একটা দশ। আমার ক্যামেরাটা পুরো হাতে কাঁপছে, কারণ দু হাতে আমি কাজ করছি প্লাস এক হাতে ফোন ধরা। সমস্ত কিছুই হয়ে গেছে, জাস্ট এই লিপ বামটা লাগানোই মানে ইউজ করাই বাকি ছিল। তো এবার বেরোবো, আর আমার দাঁড়ানোর সময় নেই। এত কিছু বাবা, তাড়াহুড়োর মধ্যে আর ভালো লাগছে না, কী নিচ্ছি না নিচ্ছি কিচ্ছু মনে পড়ছে না। মা কিছু নিতে বলেছিল কিনা তা মনে পড়ছে না। এখন যা হোক, এখন আমি আগে বেরোই, তারপরেরটা পরে হচ্ছে। এত ছুটোছুটি যে কোথার থেকে আমার কপালে আসে আমি জানি না। তো এই যে ব্যাগ রেডি, আমি এখন বেরোচ্ছি।
তো তারপর তো দেখতেই তো পাচ্ছ একদম তড়িঘড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আজকে টোটোটাও এত আস্তে আস্তে যাচ্ছিল না, তো এখানে এসে দেখি মা বাবা ওরা সবাই ব্যাগ ট্যাগ গোছাচ্ছে, বোন আর চিরদীপ এখনও এসে ওঠেনি, তবে ওরা আসছে। তো মা আমাকে বললো এই যে সাথে করে নিয়ে যাবে লুচি, তো তার জন্য লুচিটা করে দিতে। মার তরকারি কিন্তু অলরেডি করা হয়ে গেছে।
তো এখানে লুচি টুচিগুলো আমি সমস্তটা ভেজে দিলাম। আর এই ফাঁকে জানো তো ঘরের মধ্যে ঘুরতে ঘুরতে দেখি এই দেখো এই যে স্পাইডার প্ল্যান্ট, এতদিন তো স্পাইডার প্ল্যান্টের এই যে বেবিগুলো যেটা আমার ঘরের কাছেও হয়েছে, কিন্তু মার কাছে দেখি কোথার থেকে দেখো কি সুন্দর একটা ছোট্ট সাদা ফুল হয়েছে। মানে আমার যেতে যেতে তো চোখটা এখানেই আটকে গেল। আর সত্যি আমি জানতাম না গো এই যে স্পাইডার প্ল্যান্টে যে ফুলও হয়, আমি জানতাম এইভাবে বেবি প্ল্যান্ট বেরোয়, কিন্তু এইভাবে যে ফুল হয় সত্যি আমার জানা ছিল না। দেখো ফুলটা কি সুন্দর না ছোট্টর মধ্যে দেখতে, আমার তো দেখে এত ভালো লাগলো। তো এরই মধ্যে এই যে চারজনায় ওরা রেডি হয়ে গেছে। তবে সত্যি কথা বলতে আমার আজকে যেতে ভীষণ ইচ্ছা করছিলো, অনেক দিন হয়ে গেলো, প্রায় ধরো বছর খানেকেরও ওপর হয়ে গেছে আমি কোথাও ঘুরতে যাইনি। ওই যদিও বা যা হয় একদিনের জন্যে, মানে সকালে গেলাম রাতে আসতে হবে। কিন্তু আমারও কী বলতো দু তিন দিন আমার না একটু ছুটির খুব দরকার আছে, আমি আর পেরে উঠছি না এই একঘেয়ে এক লাইফ। তো দেখি ভগবান কবে ডাকে।
বেরিয়ে গেল। মা তো যেতে ভীষণ ভয় পাচ্ছে, মা মনে করছে আমি যদি হারিয়ে যাই।
ভীষণ ভয় পাচ্ছি আমি। তোমরা ঠাকুরকে ডেকো, আমি আবার যেন এসে তোমাদের সঙ্গে সব বলতে পারি, যা যা করেছি সব যেন বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ বলতে পারো, সব বলতে পারবা। ওই যে ওরা যাচ্ছে টোটো করে। বিশ্বাস করো আমার যেতে ইচ্ছা করছে, কিন্তু আমায় কেউ নিয়ে যাওয়ার নেই। টাটা।
আর তোমাদেরকে বললাম না সত্যি আজকে আমার ভীষণ যেতে ইচ্ছা করছিল, কিন্তু ওই যে কপালে না থাকলে কখনোই সম্ভব না। তোমার যখন ভাগ্য সাথ দেবে দেখবে সব কিছুই একসাথে হয়ে যায়, আর যখন সাথ দেবে না তখন হাজার কেঁদে কেটে মরলেও কিছু হবে না। তো কী আর করা যাবে, আমি একটু বাজারেই এসেছিলাম, দেখলাম বাজারে একটু হাঁটি হাঁটি করে ঘুরি, মনটা অনেকটা ভালো হয়ে যাবে। আর আগামীকাল তো মাঘী পূর্ণিমা, জানো আজকে ফুলের কী দাম, এই যে মালাগুলো যেগুলো পাঁচ টাকা ছ টাকায় পাওয়া যেত সেগুলো যেন পনেরো টাকা করে চেয়েছে, তো খুব দর কষাকষি করে দশ টাকা করে পেয়েছি। তো এসেছি তো প্রায় বাড়ি আস্তে আস্তে সাড়ে তিনটে বেজে গেছিলো। তো তারপর এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে আজকে অ্যাকোরিয়ামের জলটা, কারণ সবার যত্ন নেই, সপ্তাহে একদিন কিন্তু এই মাছটারও যত্ন নিতে হয়। তবে জানো তো দুটো মাছ ছিল, একটা মাছ দেখলাম এক সপ্তাহের মাথাতেই মারা গেল, মানে যবে থেকে এনেছিলাম। তবে এই মাছটা প্রায় আজকে নিয়ে একুশ দিন, ওরা কিন্তু এখনও ঠিকঠাক আছে, মানে ও তো কৌশিককে বলছি, মানে ভাব মানে বলবো বলে ভাবছি যে এই সপ্তাহে এলে আর ওর একটা বন্ধু এনে দিতে। তো আর আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল শ্রীজীবন সরকার IT থেকে তনু দিদি ভাই, আর কমেন্ট করেছিল মৌ lifestyle A R lifestyle vlog Sangeeta Majhi. তো দিদিভাই লিখেছে আয়নার সামনে রাগ দেখানোটা সেই ছিল, আমার সব থেকে ওটা ভালো লেগেছে। ইস তুমি দেখতে পেয়ে গেছো, আমি না জানো তো ওটা আপলোড করার পর দেখতে পাচ্ছি ওই ক্লিপটা আমি বাদ দিতে ভুলে গেছি। কী বলো তো তখন কৌশিক এত বকছিল না, আর দেখবে কাজের সময় কেউ যদি কন্টিনিউয়াস কানের কাছে বকে যায় না এমনিই মাথা গরম হয়ে যায়। তো এইখানে আমার ব্যাটারি পুরো লো হয়ে গেছে, আর আমি কাজ করতে পারছিলাম না। এবার মনে হচ্ছিলো একটুখানি শুই, একটু শোয়ার খুব দরকার। আর কদিন ধরে জানো তো চোখ দিয়ে মাথা দিয়ে এত সবসময় জ্বলছে না কি বলবো, ওই খানিকক্ষণ ফোন দেখার পরেই জানো তো আর এডিটও করতে পারছি না।
তো বহুক্ষণ পর আবার তোমাদের সাথে সামনাসামনি দেখা হচ্ছে, আমি সামনে হাসছি, কিন্তু না আমার এখন এমন কন্ডিশন, আমাকে ঠেলা মারলেই আমি পড়ে যাবো। তো বাজে হচ্ছে পাঁচটা বাজতে পাঁচ, এখন চুপচাপ এক ঘন্টা আমাকে কেউ হাজার ডাকুক আমি এখন উঠবো না, কারণ আমাকে এখন এক ঘন্টা রেস্ট নিতেই হবে। কী বলতো রেস্ট মানে ঘুম না, অন্ততপক্ষে কাজের থেকে একটু দূর। আমি সত্যি আর পারছি না। লাস্টে এখন অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করার না আমার বিন্দু বিসর্গ ইচ্ছে নেই, কিন্তু মানে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করা হয়, তো সেই থেকে দেখতে গেলে রবিবারে পরিষ্কার করার কথা ছিল, সোম রবিবারে করা হয়নি, সোম করা হয়নি, মঙ্গল করা হয়নি। এবার তোমাদেরকে তো বললাম, দেখো মাছগুলোও তো জলগুলো নোংরা করে, তারপরে ওদের গা থেকে একটা ন্যালানি বেরোয়, তো সেই সব দিয়ে ওকেও একটু পরিষ্কার রাখার দরকার হচ্ছে। তো এই হচ্ছে আমার অবস্থা। তো একজন দিদিভাই লিখেছিল তুমি আগের থেকে রোগা হয়ে গেছো। তো দিদিভাই তোমাকে বলতে চাই, দেখো সকাল থেকে এইভাবে চলছে, এরপরে কি আর মোটা হওয়া আমার কপালে লেখা থাকে? আর সব সত্যি কথা বলতে গেলে বরাবরই না আমার মোটা হওয়ার ধাতটা নেই, আমি এই রকমই। আর যদি খুব একটু নিজের যত্ন টত্ন করে নেই একটুখানি, মানে মার ভাষায় যেটাকে বলে হচ্ছে শ্বাসে জলে, তো সেই রকম হয়। যখন আবার টেক কেয়ার করা ছেড়ে দেই আবার আগের অবস্থায় ফিরে আসি, এই হচ্ছে আমার অবস্থা। তো এখন বললাম না একটুখানি রেস্ট নেবো, নাহলে আর পারছি না। আর দেখো আমি যে কাজগুলো করি সেই কাজগুলো কিন্তু তোমরাও প্রত্যেককে করো কম বেশি, কিন্তু কী হয় বলো তো, দিনের শেষে ভিডিও এডিটের পিছনে যখন চার পাঁচ ঘন্টা টাইম বার করতে হয়, চার থেকে পাঁচ ঘন্টা, সেটাই একটু চাপ হয়ে যায়। তবুও বলতে পারো মনের জোরে আর তোমাদের ভালোবাসাই চলছি। তো এখন একটু রেস্ট নিয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে।
আর এরপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার সন্ধেবেলা। তো এইখানে ঠাকুরের সমস্ত কিছু সরাচ্ছি, কারণ আমার গোপালের বন্ধু চলে এসেছে। এই যে মার গোপুসোনাও কিন্তু এখানে চলে এসেছে, আর যখনই আসে তখনই তো মার গোপুসোনা এইখানটাই বসে, তোমরা অনেকেই জানো। আর এই দেখো গোপাল কিন্তু একা আসেনি, গোপাল কিন্তু নিজের জন্য মানে ব্যাগও প্যাক করে নিয়ে এসছে, তিন চারটে জামা নিয়ে এসছে গোপাল, কারণ আমার বড় গোপালের জামা তো মার গোপালের হবে না। তো এইখানে এক মানে সবসময় তো তোমরা একটা বা দুটো থালাই দেখো, কিন্তু এখন করে কদিন এখানে করে তিনটে থালাই দেখতে পাবে। তো চলো এখন আগে সন্ধ্যেটা দিয়ে নিই, আর তোমাদের সাথে আরও কিছু কমেন্ট শেয়ার করে নিই। তো আর আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল শম্পাদের দিদিভাই, আর দিদিভাই লিখেছে তোমাদের পিকনিকটা দেখে খুব ভালো লাগলো, জানো তো আমাদের এখানে এরকম পিকনিক কেউ কারোর সাথে করবে তো নাই, এমনকি মেশেও না। তবে জানো তো আমাদের এখানে এমনিতে সবার ব্যস্ততার চাপে কেউ কারোর সাথে দেখা সাক্ষাৎ না হলেও এই পিকনিকের কটা দিন কিন্তু আমরা দারুণ আনন্দ করি। আর কমেন্ট করেছিল পুষ্পা জয়াশ্রী vlog, আর দেবনন্দা হাজরাদি লিখেছে আমারও চুরমুর খেতে খুব ভালো লাগে, দেন ফুচকা। ভালো ভালো, তোমার সাথে আমার সাথে কত মিল দেখো। আর কমেন্ট করেছিল সৌভিক ঘোষ, আর কমেন্ট করেছিল বৈশালীনাথ দিদিভাই। তো দিদিভাই লিখেছে আমার বর আমাকে এনে দিয়েছে গো চকলেট দিতে এক বক্স চকলেট। তো বলবো দিদিভাই তুমি ভীষণ লাকি, কারণ তুমি চকলেট দিতে এক বাক্স চকলেট পেয়েছো। তো এইদিকে এই যে ধূপকাঠির বক্সটার মধ্যে কিন্তু সমস্ত ধূপকাঠি রেখে দিয়েছি। আর জিজ্ঞেস করো না এটা কোথার থেকে কিনেছি, তার কারণ এটা একটা ধূপকাঠির বাক্সের সাথেই ছিল, তো সেই ধূপকাঠিটা আর কেনা হয় না, কিন্তু বাক্সটাকে যত্ন করে রেখে দিয়েছি। তারপর এই যে দুই গপু আজকে সারা রাত গল্প করতে করতে এখানে ঘুমিয়ে পড়বে, তো ওদেরকে ভালোভাবে শুইয়ে এই যে এখানে এখন মশারিটা দিয়ে দেবো। মানে গোপাল সবসময় একা একাই শোয়, তবে এই কদিন গোপাল দুজনে মিলে একসাথে শোবে আর গল্প করতে করতে ঘুমিয়েও পড়বে। তো এই যে আমার পুজো দেওয়া এখানে কমপ্লিট।
তো অনেকক্ষণ বাদেই আবার ক্যামেরার সামনে এলাম। তো দুপুরবেলা ভাবলাম একটুখানি শোবো, তো তারপরে যথারীতি আর শোয়া হয়নি। তোমরা বিছানাটা দেখলেই বুঝতে পারবে।
তো একটা পেয়ারা নিয়েছিলাম খাবো বলে, সেটাও খাওয়ার সময় হয়নি। দেখো টেডি বিয়ারের নিচে রয়েছে, আর টেডি বিয়ারটা এরকম হয়ে গিয়েছে। তো ভেবেছিলাম শোবো, কিন্তু এতগুলো পেন্ডিং কাজ ছিল আর তাদের সবাইকে আজকেই আসতে হয়েছিল। তো যথারীতি ওই করতে করতে বিকেলটা গেল, তারপরে সন্ধেবেলা তো ওইখানে চলে গেল। এবার ভাবলাম তাড়াতাড়ি সন্ধে দিয়ে ওপরে আসবো। ও বাবা, অরি অভি সবাই মিলে এসে ঘরের মধ্যে পুরো হুড়যুদ্ধ চলছিল। তো অভি তো চলে গেছে, বাট অরি এখনও নিচে আছে। মানে ও এতক্ষণ না উপরে চলে আসতো। কি হয়েছে বলো তো ব্যাপারটা, মানে আমি সিঁড়ি দিয়ে উঠে এসেছি, ও তারপরে এসছে। এবার আমি একটা করে খানিকটা করে গেছি আর লাইটগুলো অফ করতে করতে এসেছি। আর যথারীতি তখন আমার ঘরের লাইটটাও জ্বালা হয়নি। তো আমি দাঁড়িয়েছিলাম ওকে ধপ্পা দেবো বলে, তো ও এসে যেই দেখেছে চারিদিক অন্ধকার, ও আর ধপ্পা অবধি আসেনি, ও তার আগেই নিচে চলে গিয়েছে। তো এক্ষুনি যে টিভিটা চালাবো ও আবার সাউন্ড পেয়ে চলে আসবে, তো তখন তো আর কথা বলাই যাবে না, এত হুড়মুড় হুড়মুড় করবে। আর তার মধ্যে ফোনে রিলস দেখছে, উফ কি জোরে জোরে রিলস দেখছে, কিচ্ছু একটা শোনা যাচ্ছে না। তো এখন কাজ বলতে কাজ এখন কিছু নেই, এখন সত্যি কথা আর পাচ্ছি না। আমার প্রচণ্ড চোখ জ্বালা করছে, মনে হচ্ছে বেশ চোখটা এরম এরম করে কেউ একটুখানি মাসাজ করে দিত, একটুখানি ভালো লাগতো। কী বলতো, সারাক্ষণ এই ফোনের মধ্যেই তো ডুবে থাকা, নাহলে বলো কী করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, মানে সব কিছুই হচ্ছে ফোন ভরসা। তো সেই জন্য না আর রেস্ট হচ্ছে না। তো এখন একটুখানি দশ মিনিট হলেও চোখটাকে একটু রেস্ট দেবো, তারপর আবার লেগে পড়তে হবে এডিটিংয়ে, কারণ আজকে টোটাল ভিডিও এখনও অবধি এডিট হয়নি। তো ওই সাড়ে আটটা বাজে, তো এখন থেকেই শুরু করব। তো চলো পরে দেখা হচ্ছে।